মানুষ ঝড় বৃষ্টির দিনে শখ করে খিচুড়ি রান্না করে, আর আমি রান্না করলাম কোনো উপায় না পেয়ে। কারণ আজকে প্রচুর ঝড়, প্রচুর বৃষ্টি, মানে বাসা থেকে বের হওয়ার মতো না। এদিকে আমাদের তো প্রতিদিনের বাজার প্রতিদিন করে, এজন্য বাসা থেকে আমার হাজব্যান্ড আজকে বের হতে পারেনি আর বাজারও করতে পারেনি। তো কি আর করার, ঘরে যা ছিল সেটা দিয়েই হচ্ছে আজকে চালিয়ে নিতে হবে। তো চাল ডাল তো বেসিক্যালি সবার ঘরেই থাকে। তো তার মধ্যে আমি একটু ভাবলাম যে বৃষ্টির দিনে খিচুড়িটাও রান্না হয়ে যাক। তো আমি প্রথমেই বেশ খানিকটা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, রসুন, ঝাল, ঝালের গুঁড়ো, গুঁড়া মশলা, তার মধ্যে হচ্ছে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তার মধ্যে সামান্য একটু নারকেলের দুধ দিলাম। আজকে আমি নারকেলের দুধ দিয়ে খিচুড়িটা রান্না করব। তো মশলা কষানোর সময় অল্প একটু নারকেলের দুধ দিলে হয় কি, মশলাটার উপরে তেলটা সুন্দর মতো ফুটে ওঠে। তো তার মধ্যে আমি ছোলার ডাল দিয়ে দিলাম। ডাল দিয়ে মশলাটার সাথে একদম খুব সুন্দর করে এটাকে আমি কষিয়ে নিব। বেশ অনেকক্ষণ ধরেই কষাবো। তো এটা ভালো করে কষানো হয়ে গেলে আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিব চাল। চালটা দিয়েও বেশ কিছুক্ষণ সময় হালকাভাবে আমি এটাকে কষিয়ে নিব। তো চালটা দেখুন, আমি কিন্তু অল্প আঁচে চালটাকে কষিয়ে নিচ্ছি। চালটা কষানো হয়ে গেলে এর মধ্যে বাকি যে নারকেলের দুধটুকু ছিল সেটাও আমি হচ্ছে দিয়ে দিব। অনেকেই ভুনা খিচুড়িতে নারকেলের দুধ খায় না, তবে এটা দিয়ে দেখবেন যারা খাননি যে অসাধারণ লাগে, ঠিক আছে। তারপর এর মধ্যে আমি আরেকটু ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর একটু ঝালের গুঁড়ো আমি অ্যাড করেছি, কারণ আমার মনে হচ্ছিল এটাতে ঝাল কম হয়েছে, তার জন্য আর একটু ঝালের গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি ঢেকে দিব। তো ফ্রিজে সামান্য একটু কুমড়ো ছিল, মিষ্টি কুমড়ো, সেটাও আমি একটু ভেজে নিচ্ছি খিচুড়ি দিয়ে খাবো বলে। কুমড়োটাকে আমি এভাবেই ভাজি, আপনারা কীভাবে ভাজেন জানি না, তবে আমি এরকম বড় বড় করে কেটে তেলে আমি এটাকে ভেজে নিই, দারুণ লাগে। ফ্রিজে 5টা ডিম ছিল, সেই ডিম 5টা ভাবলাম ভুনা করে ফেলি। তো এই যে মশলা দিয়ে তার মধ্যে আমি মশলাটাকে কষিয়ে এটার মধ্যেও একটু নারকেলের দুধ দিয়ে ডিমটাকে আমি হচ্ছে ভুনা ভুনা করে খিচুড়ির সঙ্গে খাবো। আর এভাবে করে ডিম ভুনা করলে কিন্তু খুব মজা হয়। নারকেলের দুধ দিয়ে আপনি যে তরকারি রান্না করবেন সেটা আসলে অনেক মজা হয়। আমাদের বাসায় অনেক নারকেল গাছ আছে, এজন্যই আমরা সব তরকারিতে একটু নারকেলের দুধ দিই। তো যাই হোক, আমার এই যে খিচুড়িটা হয়ে গেছে। আমি দেখুন এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, মানে ঘ্রাণে পেট ভরে যাচ্ছিল। তো আপনারা কারা কারা বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করলেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। তো দেখুন আমার খিচুড়িটা একদম রেডি। এটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। এটার সাথে মিষ্টি কুমড়া ভাজি, ডিম ভুনা, মানে আর কথাই নেই, খুবই মজার ছিল।
তো ঝড়ের দিনের এই রান্নাটা ছিল আমার, আমি আজকে পোস্ট করছি, কারণ ঝড়ের দিনেরটা তো ঝড়ের দিন পোস্ট করতে পারিনি, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।